সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন টপিকস, একেবারেই নতুন অধ্যায় নিয়ে এসেছি। তোমরা আজকের লেকচারে মূলত বিন্যাস এবং সমাবেশ সম্পর্কে জানবে, প্রাথমিক ধারণাগুলো নেবে। তোমরা ইতিমধ্যেই দেখেছো বৃত্ত চ্যাপ্টারটি আমরা শেষ করেছি 10টি লেকচারের মাধ্যমে। আজকে তোমরা বিন্যাস এবং সমাবেশের প্রাথমিক ধারণা নিবে। আজকের বেসিকের উপর নির্ভর করবে তোমাদের পরবর্তী গাণিতিক সমস্যার সমাধান কিভাবে করবে। চলো আমরা কথা না বাড়িয়ে একেবারে কম্পিউটার স্ক্রিনের দিকে ফিরে যাই।
প্রিয় শিক্ষার্থী, তোমরা স্ক্রিনের দিকে খেয়াল করো, এখানে হেডলাইন দেখতে পাচ্ছ বিন্যাস ও সমাবেশ। বিন্যাসের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে Permutation এবং সমাবেশের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে combination. এখন তোমাদের প্রথমেই জানাতে হবে যে বিন্যাস এবং সমাবেশ কি। আমরা একটি গল্পের মাধ্যমে তোমাদেরকে জানানোর চেষ্টা করি। ধরো তোমাদের পরিবারের সবাই সদস্য মিলে একটি ভ্রমণে গেছো। সেখানে গিয়ে দেখলে যে তোমাদের পরিবারের যে কয়জন সদস্য আছে ওই কয়টি আসন নেই। এখন স্বাভাবিকভাবে ধরো পাঁচজন সদস্য তোমরা গেছো, তিনটা সিট আছে। এখন তোমরা কিভাবে ওই পাঁচজন সদস্যকে তিনটা সিটে বসাবে? এখন তুমি চিন্তা করলে তোমার পরিবারের সিনিয়র সদস্যরা সিটে বসবে, জুনিয়র সদস্যরা নিচে বসবে। এখন তুমি যখন সিদ্ধান্ত নিতে যাচ্ছ তখন জুনিয়ররা আপত্তি করলো যে না, আমরা সিটে বসবো, সিনিয়ররা নিচে বসবে। এখন তুমি ডিসাইড করলে যে না, সবাই সিটে বসবে এবং নিচে বসবে। এমনভাবে তুমি সাজাবে বা বেছে নিবে যাতে করে এক ঘন্টা সিনিয়ররা সিটে থাকে, এক ঘন্টা জুনিয়ররা নিচে থাকে, আবার পরবর্তী ঘন্টা জুনিয়ররা সিটে থাকবে এবং সিনিয়ররা নিচে থাকবে। এভাবে যে তুমি বাছাই করলে, এই বাছাই করা বা সাজালে, এই সাজানোটাই হচ্ছে বিন্যাস এবং সমাবেশ। আমরা বিন্যাস এবং সমাবেশের আরও ক্লিয়ার এখন ধারণা নেব তিনটি ভিন্ন অক্ষরের মাধ্যমে। তোমরা স্ক্রিনের দিকে লক্ষ্য রাখো, এখানে তিনটি ভিন্ন অক্ষর দেখতে পাচ্ছ। তিনটি ভিন্ন অক্ষর হচ্ছে এল, এম, এন। এখন তোমাকে যদি বলি তিনটি অক্ষরের ভিতর দুইটি অক্ষর নিয়ে কত রকমের সাজানো যায়, এই তিনটি অক্ষর কি কত রকমের সাজানো যায়? ধরো প্রথমে এল এম নিবা, পরে এল এন, এম এন, এভাবে করে সাজাবে। দেখো আমি মোটামুটি ছয়টিভাবে সাজাতে পেরেছি। দেখো এল এম তারপরে এল এন, এম এন, এই তিনটাকে আবার উলট পালট করে লেখা যায়। এম এনকে লেখা যায় এন এম, এল এনকে লেখা যায় এন এল, এল এমকে লেখা যায় এম এল। অর্থাৎ এই ছয়ভাবে আমরা সাজাতে পারি। এখন এই যে ছয়ভাবে সাজালাম, এই দেখো এইখানে 6, আর এই পিটা হচ্ছে এইখানে Permutation এর পি, আর এই 3 হচ্ছে এইখানে যে আমরা তিনটা অক্ষর থেকে সাজিয়েছি, এই মোট তিনটা অক্ষরকে 3, আর এই 2 হচ্ছে আমরা কয়টি অক্ষর নিয়ে সাজিয়েছি। প্রতিবারে দেখো দুইটি দুইটি অক্ষর করে নিয়ে সাজিয়েছি, এটা হচ্ছে এই 2। এখন 3p2 এর মান হয় 6, এই যে এখানে 6টি, এই 6 হচ্ছে এই 6। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে 3p2 কিভাবে 6 হয়? তোমরা ক্যালকুলেটর ইউজ করে সহজেই বের করতে পারো 3p2 এর মান হচ্ছে 6। তবে ক্যালকুলেটর ছাড়াও তোমরা মানগুলো বের করতে পারবে, একটু পরেই দেখাবো কিভাবে বের করতে হয়। এইবার দেখো এই তিনটি অক্ষরকে যদি আমরা প্রতিবারে তিনটি অক্ষর নিয়ে সাজাতে বলি তাহলে কিভাবে সাজাতে পারি? দেখো একবার এল এম এন নিলাম, দ্বিতীয়বার এল এন এম নিলাম, তারপর এম এন এল নিলাম, এভাবে ছয়ভাবে সাজানো যায়। দেখো তিনটি করে অক্ষর নিলেও কিন্তু আমরা ছয়ভাবে সাজাতে পেরেছি। তাহলে সেক্ষেত্রে দেখো মোট নাম্বার অফ অক্ষর ছিল এখানে তিনটা, আর আমরা নিয়েছি কয়টা করে? প্রতিবারে তিনটা করে নিয়েছি, এজন্য এবারেও রেজাল্ট আসছে 6। এখন বলতে পারো স্যার 3p2 এর মান আর 3p3 এর মান কি একই মান হবে? হতে পারে, সেগুলো তোমরা বিস্তারিত একটু পরেই দেখবে। তো এই যে আমরা সাজিয়েছি এই সবগুলোই হচ্ছে বিন্যাস। এখন প্রশ্ন হচ্ছে তাহলে সমাবেশ কোনগুলো? দেখো এই যে আমরা এখানে দুইটি করে নিয়ে ছয়টি পেয়েছিলাম, এখান থেকে আমরা রিপিটগুলো বাদ দিলাম, শুধুমাত্র L M, L N, M N নিলাম। এই রিপিট যে কয়টি আসছে, অর্থাৎ আমরা শুধুমাত্র চেঞ্জ করেছি একে অপরের জায়গা, এই তিনটি বাদ দিলাম, তাহলে থাকলো কয়টি? তিনটি। ঠিক ধরেছো, তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই 3 হচ্ছে এই যে ইউনিক তিনটি, এই ইউনিক তিনটি হচ্ছে সমাবেশ।
এই 3 হচ্ছে এই যে আমরা 3টা থেকে নিয়েছি এই 3, আর এই 2 হচ্ছে প্রতিবারে যে আমরা 2টি করে নিয়েছি। সমাবেশের ক্ষেত্রে তাহলে তোমরা বুঝতে পেরেছো এইখানে যে বারবার যে একই সংখ্যাগুলো আসতো একটা একটার জায়গা বদল করে ওইগুলো বাদ। এইবারে দেখো এইখান থেকে বাদ যাবে একেবারে এই 5টি বাদ গেছে, কারণ এই যে এইখানের প্রতিটা উপাদানের সাথেই জায়গা ওলট পালট কিন্তু সবই সেম উপাদান। তাহলে সেক্ষেত্রে সমাবেশ হবে 3C3 = 1। এবার কিন্তু আমরা একটা মান পেয়েছি। আশা করছি তোমরা এখন মোটামুটি বুঝতে পেরেছো বিন্যাস এবং সমাবেশ কি। বিন্যাসের ক্ষেত্রে আমরা এইখানে দেখো সবগুলো সম্ভাবনাই সবগুলো উপাদানই আমরা নিয়েছিলাম, যেগুলো বারবার রিপিট করেছে তাও নিয়েছিলাম। আর সমাবেশের ক্ষেত্রে যেগুলো কমন উপাদান অর্থাৎ জায়গা ওলট পালট করেছে কিন্তু সেম উপাদান, ওইগুলো আমরা বাদ দিয়েছি। বাদ দিয়ে যা থাকে তাই হচ্ছে সমাবেশ। সাধারণত এন সংখ্যক জিনিস থেকে আর সংখ্যক জিনিসের বিন্যাস সংখ্যাকে এনপিআর বলে। তাহলে তোমরা এখন বুঝতে পেরেছো এন সংখ্যক জিনিস মানে হচ্ছে এই যে আমরা তিনটা ভিন্ন অক্ষর থেকে নিয়েছিলাম, এই এন এর মান হচ্ছে 3, আর এই পি হচ্ছে এই Permutation এর প্রথম অক্ষর, আর আর হচ্ছে কতটি সংখ্যা করে আমরা নেব। যেমন এইখানে নিয়েছিলাম 2টি করে, এইখানে নিয়েছিলাম 3টি করে, এই আর হচ্ছে সেই সংখ্যাটা। একইভাবে combination এর ক্ষেত্রে এন সংখ্যক জিনিস থেকে আর সংখ্যক জিনিসের সমাবেশ হবে এইরকম। তাহলে তোমরা এখন বুঝতে পেরেছো এনপিআর আর হচ্ছে এনসিআর। এনপিআরটা হচ্ছে বিন্যাসের ক্ষেত্রে আর এনসিআরটা হচ্ছে সমাবেশের ক্ষেত্রে। এখন এই এনপিআর এবং এনসিআর এর বিস্তারিত সূত্র আছে, ওই সূত্র অ্যাপ্লাই করেই আমরা সহজে 6, এই যে 3 মান পেয়েছি, 1 পেয়েছি, এইখানে আবার 6 পেয়েছি, এই মানগুলো আমরা বের করতে পারবো। এখন দেখো কিভাবে আমরা মান বের করব, সূত্রটি দেখে নিই। এই যে এনপিআর, এনপিআরকে এইভাবেও লেখা যায়, পি এন কমা আর এইভাবেও লেখা যায়। দেখো এর সূত্র হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল ভাগ হচ্ছে এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল। অর্থাৎ মনে রাখার সুবিধার্থে দেখো এই যে পি এর উপরে যেটা থাকে এন, এইটার ফ্যাক্টোরিয়াল উপরে থাকবে, ভাগ হচ্ছে এই যে উপর থেকে নিচের এই দুইটার বিয়োগের ফ্যাক্টোরিয়াল।
আর এনসিআর মানে হচ্ছে এই এন এর ফ্যাক্টোরিয়াল উপরে এন মাইনাস আর এর ফ্যাক্টোরিয়াল নিচে, কিন্তু এইখানে দেখো একটা বাড়তি হচ্ছে আর ফ্যাক্টোরিয়াল, অর্থাৎ নিচের এই আর এর ফ্যাক্টোরিয়াল একটা বাড়তি। তাহলে তোমরা একটা জিনিস খেয়াল করো, এই যে আর বাড়তি এতটুকু যদি আমরা বাদ দেই, এতটুকুর পরিবর্তে আমরা এনপিআর লিখতে পারি না? হ্যাঁ, এনপিআর লিখতে পারি। তাহলে আমরা উপরে লিখতে পারি এনপিআর আর নিচে লিখতে পারি আর ফ্যাক্টোরিয়াল, কারণ এই আর ফ্যাক্টোরিয়াল নিচে আছে। তাহলে এনসিআর আমরা লিখতে পারি এনপিআর ভাগ হচ্ছে আর ফ্যাক্টোরিয়াল, এইটাও লিখতে পারি। আমরা কিন্তু অঙ্ক করার সময় এই মানটাও লাগতে পারে আর এই মানটাও লাগতে পারে, তোমরা যেভাবে অঙ্কের সুবিধার্থে করা লাগে আমরা সেইভাবেই করব। তাহলে সূত্রটি আবার আরেকবার দেখে নেই। এই যে দেখো সূত্র। এখন তোমাদের কাছে প্রশ্ন হচ্ছে এই ফ্যাক্টোরিয়াল জিনিসটা কি, কারণ আমরা তো সব বুঝলাম, যোগ ভাগ বিয়োগ এগুলো আমরা করতে পারি, কিন্তু এই ফ্যাক্টোরিয়াল জিনিস না জানলে তো এগুলো করা সম্ভব না। দেখো ফ্যাক্টোরিয়াল হচ্ছে কোনো স্বাভাবিক সংখ্যা এন এর ফ্যাক্টোরিয়াল বলতে বুঝি 1 থেকে এন পর্যন্ত সকল স্বাভাবিক সংখ্যার গুণফল। দেখো একে ফ্যাক্টোরিয়াল চিহ্ন, এই চিহ্ন দ্বারা একটা বিস্ময়সূচকের মতো এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। দেখো এই ল্যাঙ্গুয়েজটা যদি তোমরা না বোঝো, সংক্ষেপে আমি বোঝাচ্ছি। এইখানে 4 ফ্যাক্টোরিয়াল সমান সমান লিখেছে 4 গুণ 3 গুণ 2 গুণ 1, অর্থাৎ আমাদের স্বাভাবিক সংখ্যা শুরু হয় কখন থেকে? 1 থেকে। এই 1 থেকে এইখানে বলেছে 1 থেকে এন পর্যন্ত, এন মানে হচ্ছে যে কোনো একটা সংখ্যা। এইখানে এন এর মান ধরো 4, 4 মানে হচ্ছে এই 1 থেকে 4 পর্যন্ত সবগুলো সংখ্যার গুণফল। তার মানে তোমরা বুঝতে পেরেছো, আমরা যদি 3 ফ্যাক্টোরিয়াল লিখতাম তাহলে আমরা লিখতাম 3 গুণ 2 গুণ 1, এই তিনটির গুণফল হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল। আর 2 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 2 গুণ 1। এটা একটা চেইনের মতো। চেইন তোমরা জানো, সাইকেলের চেইন কখনো তোমরা ছেলেরা ভালো জানবে, সাইকেলের চেইন যখন পড়ে যায় বা লুজ হয়ে যায় তখন কিন্তু একটা ঘাট কমিয়ে দেয়। সার্ভিসিং করতে গেলে দেখবে যে একটা ঘাট কমিয়ে দেয় বা একটা ঘাট বাড়িয়ে দেয়, এরকম করে। তাই ফ্যাক্টোরিয়ালটা হচ্ছে ওই রকমের, এইভাবে ঘাট ঘাট আকারে একটা একটা কমতে থাকবে। তাহলে দেখো 2 ফ্যাক্টোরিয়াল, 2 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 2 গুণ 1। তাহলে এই যে 3 ফ্যাক্টোরিয়ালের আমরা মান লিখতাম 3 গুণ 2 গুণ 1, তাহলে এই যে 2 গুণ 1 এইটার পরিবর্তে আমরা 2 ফ্যাক্টোরিয়াল লিখতে পারি। তার মানে 3 ফ্যাক্টোরিয়াল লেখা যায় 3 গুণ 2 ফ্যাক্টোরিয়াল।
এবার 7 ফ্যাক্টোরিয়াল সমান সমান আমরা কত লিখতে পারবো? 7 গুণ এক ধাপ নিচে লিখতে পারবো 6 ফ্যাক্টোরিয়াল। আবার ইচ্ছা করলে আমরা আরও ভাঙাতে পারবো, 7 গুণ 6 গুণ এইখানে 5 ফ্যাক্টোরিয়ালও লিখতে পারি। এভাবে আমরা যত ঘাট কমানো দরকার আমরা কমাতে পারি। এইবার দেখো n factorial, n factorial মানে হচ্ছে n গুণ একটা ধাপ কমবে। যেভাবে আমরা এখানেও দেখো 4, তারপরে 3 লিখছিলাম, তারপর 2, তারপর 1। দেখো n minus 2, n minus 3, এভাবে কমতে কমতে একেবারে এক সময় তো অনেক দিকে আসবে। তার মানে n factorial সমান সমান আমরা এই মানটা লিখতে পারি। এছাড়াও কিছু ফ্যাক্টোরিয়াল মান তোমাদের জেনে রাখা ভালো। আমরা সূত্রগুলো আবার দেখে নিলাম, সূত্রগুলো দেখতে এখানে সুবিধা হবে। দেখো এইখানে 0 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 1, 1 ফ্যাক্টোরিয়াল মান হচ্ছে 1, 2 ফ্যাক্টোরিয়াল মান হচ্ছে 2, 3, 6। এভাবে তোমরা এই মানগুলো মনে রাখলে অনেক সময় ক্যালকুলেটর ব্যবহার করতে যদি নিষেধ করে তোমরা মুখস্থ থাকলে খুব দ্রুত মানগুলো বসাতে পারবে। দেখো এখানে কিন্তু 7 ফ্যাক্টোরিয়াল লেখছে, 7 গুণ 6 ফ্যাক্টোরিয়াল, অর্থাৎ 6 ফ্যাক্টোরিয়াল মান হচ্ছে 720, তাহলে 7 গুণ 720 বসিয়ে দিলে তোমরা সহজে কিন্তু এভাবেও বের করতে পারবে। আরও কিছু মান তোমরা এখান থেকে জেনে নাও। দেখো 4 P 0 এখানে 1 লেখা যায়, 5 P 0 এখানে 1 লেখা যায়, 6 Permutation অফ 0 এখানে 1 লেখা যায়। এভাবে তোমরা সির মানগুলো এইভাবেই লেখা যায়, এগুলো তোমরা মনে রাখবে। কখনো যদি এইরকম মান দেখো সরাসরি তোমরা মান বসিয়ে দেবে, ক্যালকুলেটর ইউজ করার দরকার নাই। এইবার দেখো ফ্যাক্টোরিয়াল ভাঙানোর আরও কিছু সহজ নিয়ম আছে। তোমরা যে পদ্ধতি সহজ মনে করো, তোমরা জানি যে ক্যালকুলেটর ইউজ করতে বেশি অভ্যস্ত থাকবে, যত কিছুই দেখাই না কেন, তবুও তোমাদের এই মানগুলো জেনে রাখা ভালো। 10p4 এর মান বা এইরকম যদি মান থাকে তাহলে তোমরা সহজে মান বের করতে পারবা। দেখো উপরে যে সংখ্যাটা থাকে সেটা প্রথমেই বসাবা। যেমন উপরে এখানে আছে 10, আমরা 10 বসালাম। তারপরে দেখো নিচে আছে 4, 4 থাকলে বুঝবে যে 3 পর্যন্ত আমরা কাউন্ট করব, অর্থাৎ 10 - 1, 10 - 2, 10 - 3, এই সংখ্যাগুলোর গুণফলের মান হচ্ছে নির্ণেয় রেজাল্ট। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এখন যদি 12p 5 থাকতো তাহলে আমরা কি লিখতাম, গুণ লিখতাম 12 বিয়োগ 1, 12 বিয়োগ 2, এভাবে একেবারে 4 পর্যন্ত, 12 বিয়োগ 4, এর যত গুণফলের রেজাল্ট আসতো এটি হলো রেজাল্ট। তো এভাবেও তোমরা সহজে কিন্তু বের করতে পারো, অথবা এই মানগুলোকে কিন্তু এই মানের আকারে বসিয়েও তোমরা পারবে, এভাবে করেও এইখানে বসিয়েও কিন্তু তোমরা রেজাল্ট লিখতে পারবে। দেখো 10 P4 এইভাবেও তোমরা পারবে। এইখানে দেখো 10 ফ্যাক্টোরিয়াল, নিচে হচ্ছে 10 মাইনাস 4 ফ্যাক্টোরিয়াল, এই যে NPR এর সূত্র ডাইরেক্ট সূত্রে বসিয়ে এই নিয়মটা করা হয়েছে। উপরে দেখো 10 ফ্যাক্টোরিয়াল, নিচে 6 ফ্যাক্টোরিয়াল, অর্থাৎ 10 থেকে 4 বিয়োগ দিলে 6 ফ্যাক্টোরিয়াল। এখন 10 ফ্যাক্টোরিয়ালকে আমরা এইভাবে লিখতে পারি, ঘাট কমিয়ে কমিয়ে 10 9 8 7 6 ফ্যাক্টোরিয়াল পর্যন্ত রাখলাম, কারণ নিচে একটা 6 ফ্যাক্টোরিয়াল আছে। এখন এইটা কাটাকাটি করলে উপরের যে গুণফল এটা হচ্ছে নির্ণেয় রেজাল্ট। দেখো এইবারে 10 C4, তোমরা নিশ্চয়ই জানো NCR এর একটা সূত্র হচ্ছে NPR ভাগ হচ্ছে R factorial. তোমরা এটা জানতে, আগের স্লাইডে তোমরা দেখেছো। আমরা সেই সূত্রটাই এইখানে অ্যাপ্লাই করব। দেখো তাহলে উপরে NPR, NPR মানে কত, এই যে এখানে 10 P4 আর নিচে আর কত, আর ফ্যাক্টোরিয়াল হচ্ছে 4 ফ্যাক্টোরিয়াল। তাহলে আমরা এই যে 10 PR এর মান একটু আগে আমরা বের করেছি, এই যে এই প্রক্রিয়ায় তোমরা এই প্রক্রিয়াও বের করতে পারো বা এই প্রক্রিয়াও বের করতে পারো, যেভাবে তোমরা বের করো। তো আমি এইখানে এই প্রক্রিয়ায় বের করে দেখালাম। দেখো এইখানে এই যে মানটা এইটা আমরা হুবহু এখানে লিখলাম আর নিচে 4 ফ্যাক্টোরিয়াল। এখন উপরে গুণ করলে এভাবে আসে, 4 ফ্যাক্টোরিয়ালকে ভাঙালে 24 আসে, এটা ভাগ করলে 210 রেজাল্ট আসে। দেখো এইটাকে আমরা অন্যভাবেও করতে পারি, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমরা যে নিয়মেই করো বা ক্যালকুলেটর ইউজ করে করো, এক্সাক্ট ভ্যালু আসলেই তোমাদের অঙ্ক হয়ে যাবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো ফ্যাক্টোরিয়াল মান। আসলে তোমরা অঙ্ক করতে গেলে নিজেরাই দেখবে যে আসলে অনেক বিকল্প পদ্ধতিতেও মানগুলো বের হয়ে আসে। আর তোমরা এখানে যে দেয়া মানগুলো আছে এগুলো অবশ্যই মনে রাখবে, কারণ এগুলো ক্যালকুলেটর ইউজ করার দরকার নাই। তোমরা জানো যে 4P1 equal সরাসরি 4 লিখে দিবে। আর এখানে 0 ফ্যাক্টোরিয়াল মানে 1, অনেকেই মনে করতে পারো 0 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 0, আসলে তা না, 0 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 1।
এইবার অঙ্ক করতে গেলে দেখবা বিভিন্ন সময় বিন্যাস এবং সমাবেশের ক্ষেত্রে তুমি ধরতে পারবে না যে কোনটা বিন্যাস কোনটা সমাবেশ, প্যাচ খেয়ে যাবে। সেক্ষেত্রে এই প্যাচ খাওয়া থেকে উদ্ধার করার জন্য তোমাদের জন্য এতটুকু সাজালাম। দেখো, বিন্যাস বলতে কিছু সংখ্যক জিনিস বেছে নেওয়া এবং তাদেরকে সাজানো বোঝায়। অর্থাৎ কোনো জিনিস যদি তোমরা বেছে নাও এবং তারপর তাদেরকে সাজাও, সেক্ষেত্রে বিন্যাস হতে পারে। বিন্যাসের যে গাণিতিক সমস্যা সেখানে দেখবে সরাসরি বিন্যাস উল্লেখ থাকবে অথবা সাজানো বলা থাকবে, শব্দ গঠন উল্লেখ থাকবে, সংখ্যা গঠন উল্লেখ ইত্যাদি উল্লেখ থাকবে। তার মানে আমরা বুঝতে পেরেছি বিন্যাসের ক্ষেত্রে সাজানো হয়, সাজানো বা বেছে নেওয়া দুইটাই হতে পারে। এখন আমরা সমাবেশ বলতে শুধু কিছু সংখ্যক জিনিস বেছে নেওয়া বোঝায়, কিন্তু সাজানো বোঝায় না। অর্থাৎ এখানে কিন্তু সাজানো হবেই না, সর্বক্ষেত্রে বেছে নেওয়া হবে। সমাবেশের অঙ্কের ক্ষেত্রে দেখবে ডাইরেক্ট সমাবেশ উল্লেখ থাকবে, বেছে নেওয়া উল্লেখ থাকবে, দল গঠন, কমিটি গঠন, গ্রুপ গঠন, তারপর ত্রিভুজ, সরলরেখা, কর্ণ ইত্যাদি শব্দ উল্লেখ থাকবে। সাধারণত সেক্ষেত্রেই তোমরা বুঝে নেবে যে এটি একটা সমাবেশের অঙ্ক, অর্থাৎ NCR এর অঙ্ক। আচ্ছা দেখো, এখানে সমাবেশ আকার হবে। সমাবেশ মানে হচ্ছে বেছে নেওয়া, একটু আগে যেটা বলেছি, এইখানে সমাবেশ মানে হচ্ছে বেছে নেওয়া, এখানে কখনোই সাজানো হবে না। বিনাশ মানে বেছে নেওয়া সাজানো দুইটাই হতে পারে। তোমরা দেখেছো এখানে বিনাশ মানে সাজানো এবং বেছে নেওয়া দুইটাই আছে, আর তোমরা এই সূত্রটা আগেই জানো। আর সমাবেশের ক্ষেত্রে শুধু বস্তু বিবেচনা করা হয়, কিন্তু বস্তুর অবস্থান বিবেচনা করা হয় না। দেখো এই জিনিসটা কিন্তু তোমরা প্রথমেই দেখেছো, আমরা যে এল এম এন এগুলোর যখন আমরা দুইটি করে সাজিয়েছিলাম তখন এল এম নিয়েছিলাম আর একটা এম এল ও নিয়েছিলাম, এম এল, এই দুটোই আমরা কাউন্ট করেছি বিনাশের ক্ষেত্রে। কিন্তু সমাবেশের ক্ষেত্রে দেখো এই বস্তুর অবস্থান বিবেচনা করা হয় না। এই যে বস্তুর যে অবস্থান এটা চেঞ্জ হয়েছে একবার, এটা বিবেচনা করা যাবে না, অর্থাৎ এইটা টোটালি বাদ যাবে, একটা নিতে হবে, সেই কথাই বলেছে। আর বিনাশের ক্ষেত্রে দুইটি অবস্থান বিবেচনা করা হয়, অর্থাৎ বিনাশের ক্ষেত্রে দেখো এই দুটো মানে কিন্তু নেওয়া ছিল। একই বস্তুর ক্ষেত্রে কখনো বেছে নেওয়া যায় না। তোমরা যদি একটি অক্ষর দিত এল, এক্ষেত্রে সমাবেশ এবং বিনাশ কিন্তু সেমই হতো, কারণ একটির ক্ষেত্রে কোনো বেছে নেওয়ার কোনো ব্যাপার নাই, একটা তো একটাই সংখ্যা বা অক্ষর। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই স্লাইডটি তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, যখনই অঙ্কের ক্ষেত্রে তোমরা সমস্যা হবে যে এটি সমাবেশের অঙ্ক নাকি বিনাশের অঙ্ক, তখনই কিন্তু তোমাদের এই জিনিসটি দেখে মনে পড়বে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবারে বিনাশের মূলনীতি, এটি তোমরা অঙ্কের যখন আমরা প্রবেশ করব গাণিতিক সমস্যার দিকে তখন তোমরা প্রয়োগ করতে করতে অটোমেটিকলি শিখে যাবে। তবুও এখানে একটু হালকা ধারণা দিয়ে দিই।
বিন্যাসের মূলনীতি গণনার গুণন বিধি আর এবং গণনার যোজন বিধি দুইটা বিষয়ের উপরে নির্ভর করে। দেখো, গুণন বিধিটা হচ্ছে, এইখানে তোমরা চিত্রে দেখতে পাচ্ছ খুলনা থেকে ঢাকা তিনটা পথ আছে, তিনটা পথে যাওয়া যায়, এবং ঢাকা থেকে সিলেট চারটি পথ আছে। তাহলে আমরা যদি প্রশ্ন করি খুলনা থেকে সিলেট যাওয়ার কতটি পথ আছে, তোমরা কিভাবে নির্ণয় করবে? দেখো, এইখানে এডি, প্রথম আমরা এই পথে যদি যাই, এ হয়ে ঢাকা এবং ডি হয়ে সিলেট। তারপর যদি আমরা যাই বিডি, এই বি হতে ঢাকা এবং ডি হতে সিলেট। এভাবে যদি আমরা যাই তাহলে আমরা 12টি উপায়ে যেতে পারি খুলনা থেকে সিলেট। সেক্ষেত্রে আমরা কি করেছি, প্রথম যে পথ ঢাকা যাওয়ার এবং দ্বিতীয় ঢাকা থেকে যে সিলেট যাওয়ার পথ, এই দুটোর কিন্তু আমরা গুণ করেছি, 3 4 12 হয়েছে। তাহলে এটা হচ্ছে গণনার গুণন বিধি। এখন এইখানে 12 হয়েছে বুঝলাম, কিন্তু যোজন বিধির ক্ষেত্রে দেখো এইখানে একটা আকাশপথের টার্ম দেয়া আছে, আকাশপথেও যাওয়া যায়। তাহলে দেখো এইখানে তো সেম জিনিসই আছে, তাহলে এইখানে আগের মতো আমরা 12টি উপায়ে খুলনা থেকে সিলেট যেতে পারি, আর আকাশপথে আরেকটি উপায়ে যেতে পারি। এখন এই 12 গুণ কি এক হবে? যেহেতু এটা একটা আলাদা পথ, সেক্ষেত্রে আমরা কিন্তু যোগ করব, অর্থাৎ 12 যোগ 13 উপায়ে আমরা যেতে পারি। তাহলে এইটি হচ্ছে যোজন বিধি। দেখো যোজন বিধির মধ্যে কিন্তু গুণন বিধিটাও কাজ করেছে। এখানে 12, এখানে আমরা কিন্তু গুণ করেই বের করেছি, 3 4 12, প্লাস এই যে আকাশপথে আলাদা একটা টার্ম, এটাকে আমরা যোগ করেছি কিন্তু। আশা করছি বুঝতে পেরেছো। না আরও আমরা অঙ্ক করার সময় তোমাদেরকে বিস্তারিত এগুলো ধরে ধরে বুঝিয়ে দেব। আজকে এ পর্যন্তই। পরবর্তী লেকচারে তোমাদের জন্য গাণিতিক সমস্যাগুলো আমরা নিয়ে আসব, আর গাণিতিক সমস্যাগুলো তোমরা করলে মোটামুটি বুঝতে পারবে, কারণ ওগুলো একেবারেই সহজ। ভালো থাকো সবাই, সুস্থ থাকো। পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করো। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।